বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথা ঢেউ রে, বন্ধুর মনে রং লাগায়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগায়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। সব কথা কি যায় রে বলা, সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে। বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।